আসসালামু আলাইকুম একজন মানুষের জন্য আল্লাহ যে সকল বিধান দিয়েছেন তার সবগুলি বিধানই কি পবিত্র কোরআনে আছে নাকি এমন কিছু বিধানও আছে যা আল্লাহ তার রাসূলকে কোরআনের বাইরে দিয়েছেন কিন্তু কোরআনে উল্লেখ করেননি আসুন এই প্রশ্নের উত্তরে আল্লাহ কোরআনে কি বলেছেন তা একটু দেখে আসি তবে আলোচনা শুরু করার আগে সতর্কীকরণ কিছু কথা বলে নিতে চাই এই আলোচনায় কোরআনের আয়াত ব্যতীত যা কিছু শুনবেন তা আমার ব্যক্তিগত উপলব্ধি সুতরাং এই একই আয়াতগুলো পড়ে আপনার যদি ভিন্ন কিছু উপলব্ধি হয় এবং আপনার মনে হয় যে আমার উপলব্ধির থেকে আপনার উপলব্ধি বেশি প্রাসঙ্গিক ন্যায়সঙ্গত এবং সুন্দর অবশ্যই কমেন্টে সেটা জানাতে পারেন আমি অবশ্যই তা চিন্তা করে দেখব কিন্তু দয়া করে কোরআনের বাইরে অথবা আপনার ইচ্ছার বশবর্তী হয়ে কোনো বিতর্ক করবেন না কোরআন কোনো নির্দিষ্ট সময়ের এবং নির্দিষ্ট জাতির জন্য নয় বরং পুরা বিশ্বের সর্বকালের সমগ্র মানব জাতির জন্য সুতরাং কোরআনের আয়াতসমূহকে বিশেষ করে আদেশ নিষেধ উপদেশ এবং সতর্কীকরণমূলক আয়াতগুলোকে কোনো একটা নির্দিষ্ট সময়ের বা জাতির উপর প্রয়োগ করার চেষ্টা করবেন না দয়া করে আয়াতগুলোর মর্ম বোঝার জন্য আমি আপনাকে আহ্বান করছি সৎ দিল থেকে মুক্তভাবে কোরআন বহির্ভূত কোনো প্রকার চিন্তা দ্বারা প্রভাবিত না হয়ে অথবা আপনার পছন্দের অভিভাবকদের মতাদর্শ দ্বারা প্রভাবিত না হয়ে খোলা মনে একবার ভেবে দেখুন এবং আমি বলবো আপনাদের আমার বক্তব্য অনুসরণ করারও কোনো দরকার নাই দয়া করে নিজে আল্লাহ আপনাদের সাথে কী কথা বলছেন তা নিয়ে চিন্তা করুন এবার আমরা মূল প্রশ্নে ফিরে আসি মানুষের জন্য আল্লাহ যে সকল হুকুম বিধান বা আদেশ সমূহ দিয়েছেন তার সব কিছুই কি কোরআনে আছে নাকি কোরআনের বাইরেও আল্লাহ তার রাসুলকে কিছু বিধান দিয়েছেন মানুষের জন্য যা রাসুল কোরআনের বাইরে অন্য কোনোভাবে প্রচার করেছেন এই প্রশ্নের উত্তর যদি হয় এমন যে আল্লাহ মানুষের জন্য যাবতীয় বিধান কোরআনেই দিয়েছেন এবং তা সংক্ষিপ্ত বা অপূর্ণ আকারে নয় বরং বিশদ এবং বিস্তারিতভাবে বর্ণনা করে দিয়েছেন তাহলে বিধান বা বিধানের ব্যাখ্যা খোঁজার জন্য আপনার কোরআনের বাইরের কোনো গ্রন্থে যাবার প্রয়োজন আছে কি অথবা শুধু কোরআন দিয়ে ইসলাম সম্পূর্ণভাবে পালন করব কীভাবে শুধু কোরআন দিয়ে সালাদ পড়ব কীভাবে ইত্যাদি ইত্যাদি প্রশ্ন করে কোরআনের বাইরের কোনো গ্রন্থকে বৈধতা দেওয়ার যৌক্তিকতা থাকে কি অথবা এই ধরনের প্রশ্ন করার মাধ্যমে যুক্তি কুযুক্তি প্রয়োগ করে কোরআনকে অস্পষ্ট বিধানের গ্রন্থ হিসেবে অপূর্ণ এবং অবিস্তারিত গ্রন্থ হিসেবে প্রমাণ করার সুযোগ থাকে কি আমি আশা করি আপনারা সকলে নেক দিল থেকে উত্তরটা রেডি করে রাখবেন কারণ এখন আমি আর নিজের কোনো কথাই বলবো না শুধুমাত্র কোরআনের কিছু আয়াত আপনাদের সামনে উত্তর এবং প্রমাণ হিসেবে তুলে ধরব বাকিটা আপনাদের নিজ নিজ স্বাধীনতা দেখুন আল্লাহ বলছেন সমস্ত প্রশংসা আল্লাহর যিনি তার বান্দার উপর কিতাব নাজিল করেছেন এবং তাতে রাখেননি কোনো বক্রতা সুরা কাহাফ আয়াত নাম্বার এটা সরল সোজা কিতাব তার কঠিন শাস্তি সম্পর্কে সতর্ক করার জন্য এবং বিশ্বাসীগণ যারা সৎ করে তাদেরকে এই সুসংবাদ দেওয়ার জন্য যে তাদের জন্য রয়েছে উত্তম পুরস্কার সুরা কাহাফ আয়াত নাম্বার দুই এরপর শুনুন এদের কাহিনীসমূহে সম্পন্ন মানুষদের জন্য শিক্ষণীয় বিষয় আছে এ কোরআন কোনো মিথ্যে রচনা নয় বরং তাদের পূর্বে আগত কিতাবের প্রত্যয়নকারী আর যাবতীয় বিষয়ের বিস্তারিত বিবরণে সমৃদ্ধ আর মুমিন সম্প্রদায়ের জন্য পথের দিশারি ও রহমত সুরা ইউসুফ আয়াত নাম্বার একশো এগারো একটু ঠান্ডা মাথায় এবং নেক দিলে ভেবে দেখুন আল্লাহ বলছেন যাবতীয় বিষয়ের বিস্তারিত বিবরণে সমৃদ্ধ যাবতীয় শব্দটা বলার পরে আর কোনো বিষয় বাদ থাকে কি তোমার কাছে তারা এমন কোনো সমস্যাই নিয়ে আসে না যার সঠিক সমাধান ও সুন্দর ব্যাখ্যা আমি তোমাকে দান করিনি সুরা আল ফুরকান আয়াত নাম্বার থার্টি আই রিপিট তোমার কাছে তারা এমন কোনো সমস্যাই নিয়ে আসে না যার সঠিক সমাধান ও সুন্দর ব্যাখ্যা আমি তোমাকে দান করিনি সুরা আল ফুরকান আয়াত নাম্বার থার্টি এর পরেও কি আপনার মনে হয় যে এখনও কিছু থাকতে পারে কোরআনের বাইরে যা আমাদের জানা প্রয়োজন যা না থাকলে আমরা ইসলাম এবং কোরআনের বিধান পুরোপুরি মানতে পারবো না এরপরে শুনুন আলিফ লাম র এটা এমন একটা গ্রন্থ এর আয়াতগুলো সুদৃঢ় অতপর সবিস্তারে ব্যাখ্যাকৃত মহাজ্ঞানী সর্বজ্ঞের নিকট হতে সুরাহুদ আয়াত নাম্বার এক এরপরে শুনুন এটি কিতাব যা তোমাদের প্রতি নাজিল করা হয়েছে সুতরাং তার সম্পর্কে তোমার মনে যেন কোনো সংকীর্ণতা না থাকে যাতে তুমি তার মাধ্যমে সতর্ক করতে পারো এবং তা মুমিনদের জন্য উপদেশ সুরা আরাফ আয়াত নাম্বার দুই এভাবে আল্লাহ তোমাদের জন্য তার আয়াতসমূহ স্পষ্টভাবে বর্ণনা করে দেন যাতে তোমরা উপলব্ধি করো সুরা বাকারা আয়াত নাম্বার দুইশো বিয়াল্লিশ আল্লাহ চান তোমাদের জন্য বিস্তারিত বর্ণনা করতে তোমাদেরকে তোমাদের পূর্ববর্তীদের আদর্শ প্রদর্শন করতে এবং তোমাদের তওবা কবুল করতে আর আল্লাহ মহাজ্ঞানী প্রজ্ঞাময় সুরা নিসা আয়াত নাম্বার ছাব্বিশ আলি র এটা হল কিতাব ও সুস্পষ্ট কোরআনের আয়াতসমূহ সমূহ সুস্পষ্ট কোরআনের আয়াত সুরা হিজর আয়াত নাম্বার এক আর আল্লাহ তোমাদের জন্য আয়াতসমূহ স্পষ্টভাবে বর্ণনা করেছেন স্পষ্টভাবে বর্ণনা করেছেন এবং আল্লাহ মহাজ্ঞানী প্রজ্ঞাময় সুরা নূর আয়াত নাম্বার আঠারো আর নিশ্চয় আমি তোমাদের কাছে নাজিল করেছি সুস্পষ্ট আয়াতসমূহ সুস্পষ্ট আয়াতসমূহ এবং তোমাদের পূর্বে যারা চলে গেছে তাদের দৃষ্টান্ত ও মুত্তাকিদের জন্য উপদেশ সুরা আন্নূর আয়াত নাম্বার চৌত্রিশ অবশ্যই আমি সুস্পষ্ট আয়াতসমূহ নাজিল করেছি সুস্পষ্ট আয়াতসমূহ নাজিল করেছি আর আল্লাহ যাকে ইচ্ছা সরল সঠিক পথ দেখান সুরা আন আনুর আয়াত নাম্বার ছেচল্লিশ এমন এক কিতাব যার আয়াতগুলো জ্ঞানী কমের জন্য বিশদভাবে বর্ণনা করা হয়েছে বিশদভাবে বর্ণনা করা হয়েছে কুরআন রূপে আরবি ভাষাই সুরা ফুসিলাত আয়াত নাম্বার তিন আর এভাবেই আমি আয়াতসমূহ বিস্তারিত বর্ণনা করি যাতে অপরাধীদের পথ স্পষ্ট হয়ে যায় সুরা আনাম আয়াত এবার শুনুন আমি এ কোরআনে মানুষের জন্য যাবতীয় মাসা লিন অর্থাৎ সমস্যা সমাধান বা দৃষ্টান্ত বিশদভাবে বিবৃত করেছি কিন্তু মানুষ অধিকাংশ বিষয়েই বিতর্ককারী সুরা কাহাফ আয়াত নম্বর ফিফটি একটু নেক দিলে ভাবুন যাবতীয় মাসালিন বিশদভাবে বিবৃত করার পরেও আর কি কোনো বিষয় আমাদের দরকার হয় এরপর দেখুন আর নিশ্চয় আমি এই কোরআনে মানুষের জন্য প্রত্যেক প্রকার দৃষ্টান্ত মাসালিন বর্ণনা করেছি যাতে তারা শিক্ষা গ্রহণ করে সুরা আজ জুমার নম্বর প্রত্যেক প্রকার দৃষ্টান্ত এর কি আপনার আরও কিছু দরকার হয় অতপর সকল আয়াতসমূহ দেখার এবং শোনার পরেও যদি আপনি কুরআনকে আল্লাহর স্পষ্ট বিস্তারিত এবং পূর্ণাঙ্গ জীবন বিধান হিসেবে মেনে নিতে না পারেন কোরআনের পর আরও অন্য গ্রন্থের ভিত্তিতে কোনো কাজ সম্পাদন করাকে আল্লাহর বিধান হিসেবে মনে করে থাকেন তাহলে আপনি কোরআনের পাশাপাশি অন্য কোনো গ্রন্থের বিধানকে আল্লাহর বিধান হিসেবে মর্যাদা দিচ্ছেন কি না সৎ মনে উত্তর করুন আল্লাহর বিধানের সাথে যোগ বিয়োগ করা অথবা আল্লাহ প্রদত্ত পরিপূর্ণ বিশদভাবে ব্যাখ্যাকৃত বিধানের গ্রন্থ কোরআনের পাশে অন্য কোনো গ্রন্থকে মর্যাদা দেওয়া কি আল্লাহর সাথে শরিক করা নয় আল্লাহ বলছেন এটা কি তাদের জন্য যথেষ্ট নয় যে আমি তোমার প্রতি কিতাব নাজেল করেছি যা তাদের সম্মুখে পাঠ করা হয় বিশ্বাসী সম্প্রদায়ের জন্য অবশ্যই এতে অনুগ্রহ ও উপদেশ রয়েছে সুরা আল আনকাবুত আয়াত নাম্বার ফিফটি দেখুন এই প্রশ্নের উত্তর আপনি কি দেবেন এই কোরআন কি আপনার জন্য যথেষ্ট নয় আল্লাহ যদি এই প্রশ্ন আমাকে করেন আমি তো অবশ্যই বলবো এইটাই আমার জন্য যথেষ্ট কোরআনই আমার জন্য যথেষ্ট এরপরে আল্লাহ বলছেন এগুলো হলো আল্লাহর আয়াত যা সত্যতা সহকারে তোমার কাছে তিলাবাত করা হচ্ছে কাজেই তারা আল্লাহ ও তার আয়াতের পর আর কোন কথাই আরবি শব্দ হাদিস অর্থাৎ আর কোন হাদিসে বিশ্বাস করবে সুরা আল জাসিয়া আয়াত নাম্বার ছয় দেখুন আল্লাহ আপনাকে আরও একটা প্রশ্ন ছুড়ে দিয়েছেন এগুলো হলো আল্লাহর আয়াত যা সত্যতা সহকারে তোমার কাছে তিলাওয়াত করা হচ্ছে কাজেই আল্লাহ এবং তার আয়াতের পর আর কোন কথা বা হাদিসে তোমরা বিশ্বাস করবে আমার উত্তর হবে আমার আর কোনো কথার প্রয়োজন নাই আমার জন্য আল্লাহর আল্লাহ এবং তার আয়াতই যথেষ্ট কিন্তু আপনি যদি আল্লাহর এই প্রশ্নগুলোর উত্তরের সাথে সহমত হতে না পারেন তাহলে আল্লাহ আপনার জন্যে কি বর্ণনা করেছেন তা শুনুন সে শোনে আল্লাহর আয়াতসমূহ যা তার সামনে তিলাওয়াত করা হচ্ছে তারপর সে অধ্যত্বের সাথে অবিচল থাকে যেন সে তা শুনতে পায়নি অতএব তুমি তাকে এক যন্ত্রণাদায়ক আজাবের সুসংবাদ দাও সুরা আল নম্বর আট আল্লাহ বলছেন তোমাদের প্রতি তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তা অনুসরণ করো এবং তাকে ছাড়া অন্য অভিভাবকের অনুসরণ করো না তোমরা সামান্যই উপদেশ গ্রহণ করো সুরা আল আরাফ আয়াত নাম্বার তিন আমরা আসলেই আল্লাহর উপদেশ খুব কমই গ্রহণ করি এরপর আল্লাহ বলছেন আমি রাসুলদেরকে পাঠিয়ে থাকি শুধুমাত্র সুসংবাদদাতা আর সতর্ককারী হিসেবে কিন্তু কাফিরগণ মিথ্যা যুক্তি পেশ করে বিতর্ক করছে তা দিয়ে সত্যকে দুর্বল করে দেওয়ার উদ্দেশ্যে আর তারা আমার আয়াত ও ভয় দেখানোকে হাসি তামাশার বিষয় বানিয়ে নিয়েছে সুরা কাহাফ আয়াত নাম্বার ছাপান্ন অর্থাৎ আল্লাহ বলছেন আল্লাহ তার রাসুলকে পাঠিয়ে থাকেন শুধু মাত্র সুসংবাদদাতা আর সতর্ককারী হিসেবে অর্থাৎ সুসংবাদ দেওয়া এবং সতর্ক করা ছাড়া রাসুলদের আর তৃতীয় কোনো কাজ নাই কিন্তু কাফেরগণ মিথ্যা যুক্তি পেশ করে বিতর্ক করে তা দিয়ে সত্যকে দুর্বল করে দেওয়ার উদ্দেশ্যে আল্লাহর আয়াতসমূহকে দুর্বল কমজোর অপূর্ণ প্রমাণ করার উদ্দেশ্যে আর তারা আল্লাহর এই আয়াত এবং ভয় দেখানোকে হাসি তামাশার বিষয় বানিয়ে ফেলেছে সুরা কাহাফ আয়াত নাম্বার ছাপান্ন আল্লাহ আমাদের সকলকে এমন কাফির সম্প্রদায়ের অন্তর্ভুক্ত না করুক যারা এই ধরনের যুক্তিতর্ক পেশ করে যে আল্লাহর কোরআনের আয়াতসমূহ পূর্ণ নয় আল্লাহর কোরআনের আয়াতের মাধ্যমে যে বিধান আল্লাহ আমাদেরকে দিয়েছেন সেই বিধান মানার জন্য কোরআন যথেষ্ট নয় কোরআন পরিপূর্ণ নয় বিচার দিবসে রাসুলগণ বলবেন রাসুল বলবে হে আমার প্রতিপালক আমার জাতির লোকেরা এ কোরআনকে পরিত্যক্ত গণ্য করেছিল সুরা আল ফুরকান আয়াত নম্বর তিরিশ আমরা কি সেই জাতি নই যারা কোরআন তিলওয়াত করি কিন্তু আল্লাহ আমাদেরকে যে এতবার করে বুঝতে এবং চিন্তা করতে বলেছেন কিন্তু তা করি না আমরা কি সেই জাতি নই যারা কোরানে আল্লাহ যে সকল বিধান দিয়েছেন তার বাহিরের বিধান নিয়ে মত্ত থাকি এমনকি স্পষ্ট আয়াত প্রকাশ হয়ে যাবার পরেও কোরআনকে অসম্পূর্ণ অপূর্ণ ঘোষণা দিয়ে অন্যান্য গ্রন্থের ভিত্তিতে করা রিচুয়াল সমূহকে আল্লাহর ফরজ বিধান হিসেবে ঘোষণা করে তা নিয়ে মত্ত থাকি যার কোনো অকাট্য প্রমাণ নেই অন্তরে এতটুকুও ভয় কাজ করে না আমাদের অকাট্য দলিল ছাড়া কোনো কথাকে আল্লাহর কথা বলে চালিয়ে দিতে আল্লাহর রাসুলের কথা বলে চালিয়ে দিতে অথচ আল্লাহ যখন কিয়ামতের মাঠে আপনাকে জিজ্ঞাসা করবেন এ কথা তুমি কোথায় পেয়েছ তখন আপনি আপনার প্রিয় অভিভাবক বা সায়ক এবং বাপ দাদাদের উদাহরণ ছাড়া আর কিছুই প্রমাণ হিসেবে পেশ করতে পারবেন না আপনার অন্তরে কি এতটুকু ভয় হয় না যে আপনি যা বলছেন তা যদি আল্লাহ এবং তার রাসুলের নামে মিথ্যাচার প্রমাণিত হয় বিচার দিবসে আপনার অবস্থান কোথায় হবে কি আপনাকে আল্লাহর কোরআন থেকে বিচ্যুত করেছিল আল্লাহ ছাড়া অন্য কাউকে অভিভাবক হিসেবে মেনে নিতে কী আপনাকে বিভ্রান্ত করেছিল আল্লাহ আপনার জন্য বিশদ বিস্তারিত ব্যাখ্যা উপস্থাপন করার পরেও কি আপনাকে তা নিয়ে চিন্তা করা থেকে বিরত রেখেছিল আল্লাহ আমাদের সকলকে এমন পদভ্রষ্ট জাতি থেকে বের করে আনুন আমরা নিশ্চয় এমন জাতির অন্তর্ভুক্ত হতে চাই না যারা আল্লাহ এবং আল্লাহর দেখানো পথ স্পষ্ট হয়ে যাবার পরেও সেই পথে সফরের জন্য অন্যকে অভিভাবক হিসেবে গ্রহণ করে বিভ্রান্ত জাতিতে পরিণত হয়েছে আল্লাহ বলছেন আল্লাহ তোমাদের শত্রুকে ভালোভাবে জানেন অভিভাবক হিসেবে আল্লাহই যথেষ্ট এবং সাহায্যকারী হিসেবেই আল্লাহই যথেষ্ট সুরা নিসা আয়াত পঁয়তাল্লিশ সুতরাং আমি আপনাদেরকে আহ্বান জানাবো আপনারা অন্তর থেকে ইমান আনুন এবং অভিভাবক এবং সাহায্যকারী হিসেবে আল্লাহকেই যথেষ্ট মানুন ইনশাল্লাহ আল্লাহ আমাদের সকলকে হেদায়ত দিবেন